আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি বিশাল ইলেকট্রনিক অ্যান্ড ফার্নিচার গ্যালারিতে। এই শোরুমটি অবস্থিত chandhar ইউনিয়নের দুই নং ওয়ার্ড, chandhar বাজার থেকে একশো থেকে দুইশো মিটারের মধ্যে এই দোকানের অবস্থান। আপনারা মানিকনগর এবং চান্দরে যাতায়াত করার সময় অবশ্যই এই দোকানটি দেখতে পান। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই দোকানতে কি কি জিনিসপত্র বিক্রি করা হয় এবং সেই জিনিসপত্রের মান এবং দাম সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। যারা এখানে দায়িত্বশীল আছে আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমরা এখন এখানে যারা আছে তাদের সাথে কথা বলবো, চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম সেলিম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
তো বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ভাই, তো কি অবস্থা সব মিলা?
ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভাই।
তো কি ধরনের প্রোডাক্টস বিক্রি করতেছেন বা ফার্নিচার জগতের মোটামুটি সবই এখানে দেখতে পাইতেছি। তো এইগুলো নিয়ে যদি একটু আমাদের কিছু বলতেন যে যারা আশেপাশের লোকজন আছে।
অবশ্যই অবশ্যই ভাই, বলার জন্য আপনি আপনি জানার জন্য আসছেন, আপনার আমরা অবশ্যই বলবো। আমরা বর্তমানে আমাদের কাছে আছে মালয়েশিয়ান এবং কানাডিয়ান উটকাঠের ফার্নিচার আছে। আমরা আপনাদেরকে প্রথমে দেখাবো মালয়েশিয়ান কাঠের আর উটকাঠের, যেটা উটকাঠ বলা হয় মালয়েশিয়ান আর কি। মালয়েশিয়ান প্রোডাক্টের মধ্যে আপনি আমাদের কাছে পাবেন নর্মাল খাট, ভিআইপি খাট এবং হাই কোয়ালিটির সব ধরনের তিন ধরনের খাট আছে। সাথে আছে ক্যাবিনেট, চার পাল্লা আছে ক্যাবিনেট, তিন পাল্লা ক্যাবিনেট আছে। আমাদের এখানে আছে সোফা, সোফা আছে, সোফা আমাদের একটু হয়েছে, এটা আমরা পরে দেখাচ্ছি সোফাটা।
সোফা ওগুলো কোন সাইডে,
প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি মালয়েশিয়ান উটের ক্যাবিনেট গুলো। এদিকে দেখেন, এটা হলো তিন পাল্লা ক্যাবিনেট।
এগুলোর প্রাইস কেমন আনুমানিক?
ভাই প্রাইস খুবই সীমিত, আপনার দোকানে আসবেন আলোচনা করবেন, প্রাইস খুবই সীমিত, ষোলো হাজার টাকা মাত্র। এটার দাম হলো মাত্র ষোলো হাজার টাকা।
ইনশাআল্লাহ।
তিন পাল্লার ক্যাবিনেট আপনারা অল্প টাকায় মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবেন। আর চার পাল্লার একটা ক্যাবিনেট আছে আপনার, চার পাল্লার একটা ক্যাবিনেট আছে শাহিনস গ্রুপের, এটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র উনিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা
একদম চিপ প্রাইসে আপনার অল্প দামে নিতে পারবেন, খুবই টেকসই, তিরিশ বছর এটা আমাদের কোম্পানির গ্যারান্টি, তিরিশ বছর আমরা গ্যারান্টি দিব।
আচ্ছা,
আমাদের মালয়েশিয়ান উটের ড্রেসিং গুলো দেখেন, হ্যাঁ ড্রেসিং টেবিল গুলো পাচ্ছেন, এগুলা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, অল্প টাকার মধ্যে।
ড্রেসিং টেবিল এগুলো
ছয় হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে এই ড্রেসিং টেবিল গুলো পাবেন চিপ প্রাইসে।
কথা হচ্ছে ফার্নিচার ঘর সাজানোর জন্য একটু যেটা আপনাদের
ইনশাল্লাহ আপনি ঘর সাজানোর জন্য আমাদের কাছে এমন কোনো প্রোডাক্ট নাই ঘর সাজানোর জন্য যেটা আমাদের কাছে নেই।
ঠিক আছে।
আবার আপনারা মালয়েশিয়ান উটের মধ্যে পাবেন আপনি আলমারি, মালয়েশিয়ান উটের মধ্যে পাবেন আপনি আলমারি।
আচ্ছা,
এই আলমারি গুলো পাচ্ছেন আপনি মাত্র তেইশ হাজার টাকায়।
এটা কি খুলে একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেননা সেলিম ভাই আপনি আসছেন, খুলে দেখাবো, মানে আমাদের গেস্ট এবং কাস্টমারের জন্য আমরা যে কোনো কোয়ালিটি এবং সার্ভিস চার্জ ফ্রি। যদি বাসায় পৌঁছে দিতে হয় অনলাইনে অর্ডার করেন, তাহলে অনলাইনে অর্ডার করলে পরে আমাদের কাছ থেকে সার্ভিস চার্জটা পাবেন ফ্রি, আপনার হোম ডেলিভারি দেওয়া হবে।
ঠিক।
এটা হলো আপনার মালয়েশিয়ান উটের, আপনার মালের তো শেষ নেই, আপনার এক একটা প্রোডাক্ট। আসেন, জি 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 আসেন।
আমরা চাইতেছি একটা আনুমানিক একটা ধারণা নেওয়ার জন্য, যাতে যারা আসবে তারা যাতে সহজেই আপনার এই প্রোডাক্টস গুলো দেখার মাধ্যমে। এই এটা তো বেডশিট না, মোটা বেডশিট,
আমরা হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার ম্যাট্রেস বলা হয়, বেডশিট ম্যাট্রেস। এটা হলো আপনার পিফোমের ম্যাট্রেস।
শক্ত না এটা?
আপনার একদম গ্যারান্টি সহকারে ভেঙে দেখাবো আপনাদেরকে, ভেঙে দেখাবো। আরেকটা আছে ককশিটের, যেটার আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না, অল্প প্রাইসের। আছে আছে মামা আছে।
আচ্ছা, এইগুলো তো সোফা না?
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার কর্নার সোফা। এটা হবে আপনার কর্নার সোফা ভিআইপি কোয়ালিটির, যেটা আমাদের মোটামুটি আমাদের মনে হয় না সিঙ্গার থানার কোনো দোকানদারে তার শোরুমে এসে উঠাইছে।
হুম,
একদম কোয়ালিটি ফুল সোফা। দুইটা আপনার কর্নার সোফা, একটা আছে সেগুনের মধ্যে, একদম সেগুনের মধ্যে অরিজিনাল সেগুন কাঠের মধ্যে পাবেন, আপসন বার্নিশ করা, গোল্ডেন বার্নিশ করা। এটা হলো সেগুনের মধ্যে। আপনারা চাইলে খুবই অল্প টাকার মধ্যে, খুব বেশি প্রাইস আমি
বুঝতে পারছি। হ্যাঁ,
আপনি কুকার এবং কি ডিটেইল আপনি সবই পাবেন। আপনার আয়রন মেশিন পাবেন, বক্স টিভি, পুরানো জামানের বক্স টিভি পাবেন কম দামের মধ্যে। চাই
এই সাইডটা তো আপনাদের হচ্ছে একেবারে সেগুনের কাঠের না?
সেগুনের, সেগুনের
এগুলো আপনারা নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করেন?
একদম নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা এবং কি নিজের যে পছন্দসই ডিজাইনে তৈরি করা। আমাদের কাছে পাবেন সেগুনের সব ধরনের মাল। আপনি সেমি বক্স, ফুল বক্স এবং কি শোকেস, আলমারি, ওয়ার্ড্রোব এবং আপনার মেয়ের বিয়ে, আপনারা আমাদের মূলত গ্রাম সাইডের দোকান, আপনারা মেয়েদের বিয়েতে দেওয়ার জন্য আপনারা বেশিরভাগ কাঠের মালগুলো চয়েস করেন। আর আমরা আশা করি আমাদের কাছে আসলে আপনাদের যে বাজেট, সেই বাজেটের মধ্যে আপনার মেয়ের ঘর সাজায় আপনারা দিতে পারবেন। আপনারা আসবেন আমাদের কাছে, সেগুনের যত ধরনের মাল আছে আমাদের কাছ থেকে খুব অল্প দামে অল্প টাকায় নেবেন। মাত্র আমাদের একটা ওয়ালটন কোম্পানির ফ্রিজ বিক্রি হলো। ওয়ালটন কোম্পানি, আমাদের কাছে দুই কোয়ালিটির ফ্রিজ আছে, ওয়ালটন এবং বিগো, মানে আর এফ এল এর যেটা, এবং মার্সেল ফ্রিজও পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
মানে ইনশাআল্লাহ আপনার ঘরের যা প্রয়োজন।
আপনার এই প্রোডাক্টস গুলো কি কিস্তিতে বিক্রি করেন নাকি শুধু হ্যান্ড ক্যাশ?
না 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 আমরা ক্যাশে বিক্রি করি, তারপর আমাদের যদি নিজস্ব মানুষ থাকে তাহলে সেটার ক্ষেত্রে যদি পেমেন্টটা কিছু রেখে যান তাহলে সেটা আপনি আপনার পরবর্তীতে পরিশোধ করতে পারবেন এটা। কিন্তু আমরা কিস্তিতে কোনো মাল বিক্রি করি না।
ঠিক আছে,
প্রত্যেকটা মালে আপনারা গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর প্রত্যেক পাবেন।
আপনার এই অ্যাড্রেসটা যদি দর্শক সবার উদ্দেশ্যে বলে।
অ্যাড্রেসটা হলো আপনার চান্দহর বাজার, সিঙ্গার, মানিকগঞ্জ, আখের ফকির মার্কেট, বিশাল ইলেকট্রনিক এন্ড ফার্নিচার গ্যালারিতে।